আমরা রফিকুল ইসলাম মাদানীর গল্প শোনাচ্ছি আপনাদেরকে। ঠিক সেই মোমেন্টে ডিবি হারুন তাকে বাধ্য করলেন ওই নারীকে জড়িয়ে ধরবার জন্য, এবং সেই অবস্থায় তাদের ক্যামেরাম্যান অনেকগুলো ছবিও তুলেছিল। রফিকুল ইসলাম মাদানীকে এই ছবি টবি তোলার পরে এরপরে আবার একটা সিগারেট হাতে ধরায় দিছে, খা নাহলে মেরে ফেলবো। রফিকুল ইসলাম মাদানীকে রিমান্ডে নিয়ে বা তিনি যখন জেলে ছিলেন তাকে ডিবি হারুন কি ধরনের কার্যক্রম করেছে, আজকে এতদিন পর রফিকুল ইসলাম মাদানী সে তার ভেরিফাইড পেজে সেটা প্রকাশ করেছেন। আপনারা আশ্চর্য হবেন, আসলে আমরা এগুলো ভাবলে, এগুলো চিন্তা করলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়। রফিকুল ইসলাম মাদানী অনেক ছোট একজন আলেম, আমি বারবার যতগুলো প্রোগ্রাম করেছি আমি সব জায়গায় তার ব্যাপারে কথা বলেছি। এই রফিকুল ইসলাম মাদানীকে তো তৎকালীন যিনি ডিবির প্রধান ছিলেন হারুন সাহেব, তিনি গ্রেফতার করে, মানে এটা রফিকুল ইসলাম মাদানী তিনি স্ট্যাটাসে লিখেছেন, তাকে গ্রেফতার করার পরে তাকে চোখ বেঁধে একটি ফাঁকা জায়গা, অর্থাৎ তার কাছে মনে হয়েছিল এটা হাতির ঝিলের মতো একটি ফাঁকা জায়গা, সেখানে নিয়ে যাওয়া হলো। এবং আমরা এটা এতদিন শুনেছি, কিন্তু বিশ্বাস করেন আমি ব্যক্তিগতভাবে বিশ্বাসই করছিলাম না যদি রফিকুল ইসলাম মাদানী আজকে স্ট্যাটাসটা না দিতেন। সেখানে তাকে চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো এবং যখন চোখটা খোলা হলো তখন তিনি তাকিয়ে দেখেন সামনে একটা নারী, সুয়েশা সুন্দরী একজন নারী দাঁড়িয়ে আছে, এবং সেই নারী দাঁড়িয়ে আছে এবং তিনি দেখে হতবাক হলেন যে নারীর সামনে কেন আনা হলো। ঠিক সেই মোমেন্টে ডিবি হারুন তাকে বাধ্য করলেন ওই নারীকে জড়িয়ে ধরবার জন্য, এবং তাকে কিন্তু আমাদের মতো এরকম পাঞ্জাবি টুপি পরিয়ে নিয়ে যাওয়া হয়নি, তাকে প্যান্ট শার্ট পরিয়ে নিয়ে যাওয়া হয়েছে এবং ওই নারীকে শক্ত করে জড়িয়ে ধরতে বাধ্য করা হয়েছিল রফিকুল ইসলাম মাদানীকে। এবং সেই অবস্থায় তাদের ক্যামেরাম্যান অনেকগুলো ছবিও তুলেছিল। শুধু এটা করেই তারা ক্ষান্ত হয়নি, রফিকুল ইসলাম মাদানীকে এই ছবি টবি তোলার পরে এরপরে আবার একটা সিগারেট হাতে ধরায় দিছে, খা নাহলে মেরে ফেলবো। ওই যে একটা কথা আছে না, আগে জান বাঁচানো হলো ফরজ, সিগারেট খাওয়া তো ওইরকম পরিমাণ গোনা না যেমনটা আমরা শরিয়াতের ভিত্তিতে দেখে থাকি। সেখানে সে বাধ্য হয়ে সিগারেটটা হাতে নিয়েছিল এবং সেই অবস্থায় তাকে ছবি তোলা হয়েছে। আমরা রফিকুল ইসলাম মাদানীর গল্প শোনাচ্ছি আপনাদেরকে, তিনি ফেসবুক ভেরিফাইড পেজে স্ট্যাটাস দিয়েছেন। এমন কঠিন মুহূর্ত আলেমরা পার করেছে, ডিবি হারুন এমনটা করেছে, এটা তো আমরা জানছি, উনি বলেছেন তাই জানছি। ইলিয়াস আলীর কথা শুনলাম, আপনারা শুনেছেন, ডিজিএফআই এর যিনি প্রধান ইলিয়াস আলীকে ওই যে জিয়াউর রহমান সেনাবাহিনীতে ছিলেন, যাকে ইয়া করা হয়েছে, বাতিল করা হয়েছে, ইলিয়াস আলীকে সাগরের মধ্যে নিয়ে পেটটা কেটে নাড়িভুঁড়ি বের করে তাকে সাগরে ফেলে দেওয়া হয়েছে পাথর ভরে। রফিকুল ইসলাম মাদানীর সাথে এমন নোংরা কাজ করা হয়েছে। এবং এটা এমন হতো যে যদি তিনি বাহিরে এসে ওরকম কোনো কথা বলতেন তাহলে এই ছবি সহ তার তাকে ফাঁস করে দেওয়া হতো যে কত নোংরা। আপনারাও আমরা হুতাশে পাবলিক, আমরা পরিস্থিতি না বুঝেই মেনে নিতাম। একটা মেয়ের সাথে জোর করে কথা বলাইলো, সে রেকর্ডিং ফাঁস করে দেওয়া হতো। আপনারা তো ওরকম পাবলিক, পাওয়ার সাথে হাই হাই কি মনে করেছিলাম, সি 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 আলেমটা এত খারাপ।
এই যে চিন্তাটা, টেন্ডেন্সিটিটা, আপনারা ঘটনা জানার চেষ্টা করেন না, আপনারা বাস্তবতা জানার চেষ্টা করেন না, কোথায় কি হচ্ছে সেটা উপস্থাপনের চেষ্টা করেন না, আপনারা বোঝার চেষ্টা করেন না। যার ফলে আজকে সমাজ এমন কঠিন অবস্থা পার করছে, কার সাথে কি ঘটছে। আমরা একটা ডায়লগ মাঝে মধ্যে শুনি, আমি অনেক জায়গায় বলে, যা ঘটে তা দেখা যায় না, আর যা দেখা যায় তা ঘটে না। আল্লাহ তাআলা আমাদের স্পষ্ট দেখার তৌফিক দান করুক, আমিন।